আমি ছোট ছিলাম এ কারণে বলতে পারি নাই, সত্যি কথা। যিনি একবার প্রতারণার শিকার হয়েছে, যিনি ধোকা দিয়ে গেছে, উনি চাই না যে দ্বিতীয়বার আসুক, মন জয় করুক লাইলার, কারণ এটা কিন্তু আবার দ্বিতীয়বার হইতেও পারে, স্বাভাবিক। কারণ আমি লাইলাকে ভালোবাসি, আমি লাইলা আমি লাইলাকে নিয়েই যেতে চাই সামনে এগিয়ে।
আমার একটা প্রশ্ন ছিল, আপনি লায়লা আপুকে ঠিক কবে থেকে ভালোবাসেন? প্রিন্স মামুনের সাথে সম্পর্ক চলাকালীন অবস্থায় নাকি তার আগে থেকে?
এর আগে থেকেও আমি বলতে পারি নাই, এর আগে থেকেও কিন্তু আমি বলতে পারি ওই বলতে পারিনি এক কথায়, কিন্তু ওই দিন আমি ছোট ছিলাম, আমি ছোট ছিলাম এ কারণে বলতে পারি নাই, সত্যি কথা। আর যেদিন থেকে আমি ভালোবাসতাম ওই দিন থেকে আমার মামু ভাইয়ের সাথে কোনো কথাবার্তা চলে নাই। তো আমি কিভাবে আমি কি করি?
আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার বয়স সর্বোচ্চ বারো বছর হতে পারে। আপনি কখন থেকে
আপনি আইডি কার্ড দেখবেন? আমার তো এ টু জেড প্রমাণ আছে, আমার বিয়ে যে করবো ওইটাও প্রমাণ আছে আমার।
বিয়ে করবেন সেই প্রমাণও আছে?
জি আছে, হান্ড্রেড পার্সেন্ট আইডি কার্ড আছে, দেখবেন?
দেখান দেখান আইডি কার্ড দেখান।
মানে আপনার বিয়ের বয়স হয়েছে?
আমি কোনো বাটপার না, সিটারও না, আমি লালাকে ভালোবেসে যেতে চাই।
ও মামুনের শূন্যস্থান পূরণ করবে, কতটুকু আশাবাদী?
ও আশাবাদী কতটুকু সেটা তো ওই বলতে পারবে। আমি তো বাক্যহারা হয়ে গিয়েছি। আমি আজকে মনে হয় না আর কথা বলতে পারবো।
আমি চাই যে তুমি আমাকে
দখল করতে পারবে,
মানে এটা তো কোনোদিনও সম্ভব না, এটা বলে কোনো না, এটা তো কোনোদিনও সম্ভব না। মামুনের জায়গা আসলে কারো কারো দ্বারা পসিবল।
ছেলে আপনার জন্য জীবন দিতে চাচ্ছে,
আমি বিশতলা বিল্ডিং থেকে তোমার জন্য আমি মরতেও পারি, কিন্তু আমি সব করতে পারি তোমার জন্য।
আচ্ছা, ভালোবাসা মানেই মরে যাওয়া না, ভালোবাসা মানে হচ্ছে জীবনটা সুন্দর করে একসাথে এগিয়ে যাওয়া, একসাথে না পারলেও নিজের জীবনটা যাতে সুন্দর করে কি বলবো এস্টাবলিশ করা যেতে পারে সেটাই। তো ও যেহেতু গান গেতে পারে এবং ওর নামের আগে একটা ডিজে আছে, মানে ও হচ্ছে মিউজিকের সাথে বা সঙ্গীতের সাথে রিলেটেড, তো আমি এই দোয়াই করব যে ও মিউজিক নিয়ে, গান নিয়ে ও অনেক দূর এগিয়ে যাক এবং আমার আমাকে ভালোবাসে, এটা তো আমার জন্য খুব ভালো একটা ব্যাপার। আপনারাও কিন্তু সবাই আমাকে ভালোবাসেন, হ্যাঁ, না হলে কিন্তু এতজন মানুষ এত কষ্ট করে এখানে আসতেন না, আমাকে ভালোবাসেন দেখেই এসেছেন। তো ওর ভালোবাসাটাও ওরকম, এক একজনের ভালোবাসার প্রকারভেদ এক এক রকম থাকে। ও হয়তো তীব্র ভালোবাসা থেকে আজকে আমার ছবি গায়ে লাগিয়ে বসে আছে, কি অদ্ভুত একটা ব্যাপার। আর ভালো ফিল হচ্ছে, আমার ছবি নিয়ে কেউ বসে আছে, এটা ভালো লাগতেছে কিন্তু।
গানটা পরে
হ্যাঁ, একটু তো চিন্তার মধ্যে পড়েই গিয়েছি, কারণ আসলে সবকিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না। কারণ ও যেরকম বললো যে বিষ খেয়ে ফেলবো বা বিষ তালা থেকে লাফ, এগুলো তো ভয়াবহ একটা জিনিস, এগুলো করা উচিত না।
এটা এটা কোনো পাগলামি না, না না, এটা কোনো পাগলামি কথা না।
কখনো করবে না।
এক একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা গ্রহণ করে নিবা অবশ্যই। কারণ এ তো ছেলে যে বিষ খাবে দশতলা থেকে বিশতলা থেকে লাফ দিয়ে মরে যাবে, এটা তো prince mamun কোনোদিন তোমাকে প্রশ্ন করে নাই, তোমাকে ইন্টারভিউ নেয় না। তুমি আমাকে ইন্টারভিউ নাও, আমি দেখো পাস করি কিনা মিডিয়ার সামনে।
আচ্ছা। <chuckles> যাই হোক, আ তো যেটা বললাম যে ভালোবাসা মানেই সুন্দর, ভালোবাসা মানেই সব ভালো জিনিসগুলো নিজের মধ্যে ধা ধারণ করা এবং ও যেহেতু গান গেতে পেরেছে ওন- ওর মধ্যে নিশ্চয়ই ওই আ শিল্পী ভাবটা আছে এবং ও ভালোবাসতে পেরেছে সেটাও কিন্তু একটা খুব ভালো মনের পরিচয়। তো আমার অনেক দোয়া থাকবে তার জন্য যে সে যেন অনেক বড় একজন শিল্পী হ- হয়ে আমাকে খুব গর্বিত ফিল করায়, যেন আমি কখনো বলতে পারি যে এই যে এত সুন্দর, এই যে এই, এই সিঙ্গার। আমরা যেরকম বড়, বড় গায়ক-গায়িকার গান শুনে বলি না যে হ্যাঁ, আমার পছন্দের গায়ক, আমার পছন্দের গায়িকা, এরকম যেন কখনো হয়ে ওঠে। এটাই আমার তার কাছে দোয়া থাকবে।
আচ্ছা লায়লা আপা, আহ, কবিগুরু বলেছে।
লায়লা আপু, আসলে dj shakil কিন্তু গান গায়ে শিল্পী হইতে চায় না, সে আপনাকে পেতে চায়।
ও আচ্ছা, গান গেয়ে আমাকে পেতে চায়।
এই বিষয়টা একটু
না, এটা রাইট কথা,
ওই যে যে রাইট কথা,
ও আচ্ছা।
এটা রাইট কথা, এটা রাইট কথা।
আপনাকে পেতে চায়।
আ আ আমাকে উম আমাকে তো পেয়েই
আপনি সেই ডাকে
যে কোনো না
গেছে।
আপনি সেই ডাকে সাড়া দিবেন।
পেয়ে না, মানে জীবন সাথী হতে চাই, আপনার
সে আপনার যোগ্য এটা প্রমাণ করতে চায় এবং আপনার।
আচ্ছা, আচ্ছা। আমা সে তার ওই যোগ্যতা হয়েছে দেখেই কিন্তু আমি আজকে এখানে ওর পাশে বসে আছি।
যোগ্য হতে চাই।
নাহলে হয়তো এরকম আরো অনেক ভক্ত আছে যারা যাদের পাশে আমি হয়তো বসতে পারি না। বাট ওর একটু ওই যোগ্যতাটা আছে দেখেই কিন্তু আমি আজকে এখানে এবং আপনারা।